নমস্কার। দেখুন, বিএলও অ্যাপে একটি নতুন সংযোজন এসেছে, সেটা হচ্ছে কি যে লজিক্যাল ডিসক্রিপেন্সিস। তো এই লজিক্যাল ডিসক্রিপেন্সিস এর আগেও একবার এসেছিল এবং সেটা ড্রাফট লিস্ট প্রকাশিত হবার পরে পুনরায় এসেছে। তো আমি ব্যক্তিগতভাবে এই লজিক্যাল ডিসক্রিপেন্সিস দ্বিতীয়বার যখন এসেছে, এটাকে আমি লজিক্যাল ডিসক্রিপেন্সিস টু বলেই চিহ্নিত করছি। এবং আজকের এই ভিডিওতে আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে SIR লজিক্যাল ডিসক্রিপেন্সিস টু কি হেয়ারিং এর সংখ্যা বাড়াবে, এই আলোচনা আজকের এই ভিডিওটিতে থাকবে। তো আমি বলবো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং প্রচুর মানুষের এই সমস্যা চলছে, তাদেরকে একটু শেয়ার করে দেবেন, লাইক করুন, কমেন্ট করুন, আমি যথাযোগ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। তো প্রথমেই বলবো যে কি বলবো তার কোনো ভাষা নেই। দেখুন, আমি আমার ভিডিও যারা আপনারা দেখেছেন প্রথম থেকে, আমি বলেছি যে আপনার এলাকায় কিন্তু আপনার বিএলওই শেষ কথা। এবং এই যে সেকেন্ড লজিক্যাল ডিসক্রিপেন্সিস এসেছে, এই লজিক্যাল ডিসক্রিপেন্সিসের যে সংখ্যা সেইটা কিন্তু অনেক কম। মানে মনে করুন প্রথম লজিক্যাল ডিসক্রিপেন্সিসে এসেছিল চারশো জনকার নাম, সেটা আমরা যেটা করেছিলাম যে নো অ্যাকশন রিকোয়ার্ড, মানে যা এসেছিল মনে করুন নামের বানান, নামের মিডল নেম, তারপরে হচ্ছে টাইটেলে ছোটখাটো ভুল, এইরকম যে সমস্যাগুলো ছিল, তারপরে বয়সের যে সমস্যাগুলো ছিল, সেগুলো আমরা কিন্তু নো অ্যাকশন রিকোয়ার্ড করে ছেড়ে দিয়েছিলাম, বা সেগুলো আমরা ব্যক্তিগতভাবে আইডেন্টি করেছিলাম যে ঠিক আছে এই ব্যক্তিটা অমুক, এই ব্যক্তিটা কিন্তু এর এরকম সমস্যা নেই, ছোটখাটো বানান, এগুলো এইরকম এরকম ব্যাপার। মানে আমরা কিন্তু তখন এটা ভাবিনি যে আবারও লজিক্যাল ডিসক্রিপেন্সিস চলে আসবে।
এইবারে যে লজিক্যাল ডিসক্রিপেন্সিস এসেছে, অবশ্যই নামের বানান ভুল, মানে কি এসেছে আমি বলছি এবং কি করে সেগুলোর সমাধান করব সেটাও বলছি। কি এসেছে, কি লেখা দেখাচ্ছে সেটা আমি একদম বলতে চাইছি যে spelling differences between the last and current e-roll, মানে বাংলা করলে যার অর্থ দাঁড়ায় যে বানান সংক্রান্ত যে ভুল সেইটা, মানে নামের বানান। সেকেন্ড যেটা রয়েছে name mismatch due to addition or omission of middle name and last name. এক্ষেত্রে যেটা হচ্ছে যে addition last name middle name, মানে মাঝখানের নাম এবং লাস্ট নামের যে অ্যাডিশন বা পরিবর্তন, এইগুলোকে চিহ্নিত করেছে। তো এই যে দুটো পর্ব এসেছে, আমাদেরকে যেটা করতে হবে রিভেরিফাই লজিক্যাল ডিসক্রিপেন্সিস, মানে আবারও পুনর্যাচাই করতে বলা হচ্ছে। এবং লজিক্যাল ডিসক্রিপেন্সিসের যে যদি আক্ষরিক আমরা বাংলা ধরি তাহলে দেখা যাবে যে যুক্তিসঙ্গত অসঙ্গতি বা অমিল বা গড়মিল, যদি আমরা এইভাবে ব্যাপারটাকে দেখি। তো এক্ষেত্রে দেখুন আবারও সেই বিএলওকেই গুরুত্বপূর্ণ দায়িত্ব নিতে হচ্ছে। তার কারণ হচ্ছে এখানে বিএলওকে বলা হয়েছে একটি আন্ডারটেকিং লেটারে সাইন করতে এবং সেই লেটারে যেটা থাকবে, I the undersigned certified that I have personally verified the electoral records and relevant documents of the elector mentioned above. এবং তার সঙ্গে আরো অনেকটা সংযোজন আছে, সেটা আমি পড়ছি না। সেখানে যেটা করতে হবে আমাদেরকে দু হাজার দুই এবং দু হাজার পঁচিশের দুটো কলাম আছে। এক হচ্ছে যে প্রজেনির এই সমস্যা হয়েছে তার যে ডকুমেন্টস সেটা আমরা নেব, কি কি ডকুমেন্টস নেব এবং আপলোড করব সেটা আমরা বলছি, বলবো, আলোচনা করব। এবং দ্বিতীয়টা হচ্ছে যে তার মানে তিনি যাকে দিয়ে তিনি যাকে দিয়ে লিঙ্কিংটা করিয়েছেন তার দু হাজার দুই সালের রেকর্ড যেটা ওই SIR এ ছিল সেটাকে নেব।
তো এইভাবে আমরা এটাকে দুটো পার্টে ভাগ করে ডকুমেন্টসটাকে আপলোড করব। দুটো ডকুমেন্টস দুটো ব্যক্তির ক্ষেত্রে দেব এবং এই যখন আমরা দিতে যাব তখন কিন্তু আমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, কারেন্ট ইরোল মানে হচ্ছে যে দু হাজার পঁচিশে যে ড্রাফট রোলটা এই প্রকাশিত হয়েছে ষোলো তারিখে, সেই ড্রাফট রোলে সেই ব্যক্তির নাম, সিরিয়াল নাম্বার কত আছে সেটা আমরা দেখব। বোঝা গেল? মানে প্রোজেনির কথা বলছি, এবং দু হাজার দুই সালের কথা, তার মানে বাবা মা যাকে দিয়ে তিনি লিঙ্ক করিয়েছেন, এক্ষেত্রে দাদু ঠাকমাও হতে পারে। তো এইভাবে আমরা এই ব্যাপারটা করছি, দুটো ডকুমেন্টস। এবং তিন নম্বর ডকুমেন্টস হিসাবে কি যাচ্ছে না, বিএলও আন্ডারটেকিং লেটার, খুব গুরুত্বপূর্ণ। এইবারে আমরা চলে আসব যে বিএলও আন্ডারটেকিং লেটার দিলেন, দুটো ডকুমেন্টস দিলেন এবং ডকুমেন্টস দেওয়ার পরে সেটাকে আপলোড করে দেয়া হলো এবং সেই আপলোডটা চলে গেল এইআরওর লগ ইনে বা এইআরওর কাছে, ইআরওর কাছে চলে গেল। তারা আমরা কি আপলোড করলাম সেটাকে আবারও ভেরিফিকেশন করবে। এবার এই আপলোডের ক্ষেত্রে কি কি তথ্য আমরা দেব বা কি কি ডকুমেন্টস আমরা দেব, অবশ্যই যে ভোটারকে নিয়ে আমরা কাজটা করছি, মনে করুন আমাদের ভোটার হচ্ছে দু হাজার পঁচিশের ভোটার হচ্ছে তারক মল্লিক। তো তারক মল্লিকের বাবার নাম ছিল ভরত চন্দ্র মল্লিক দু হাজার দুই সালে। এবার সেই ব্যক্তি কালক্রমে দু হাজার দুই থেকে দু হাজার পঁচিশ অনেক সময় পেরিয়েছে, তার মনে হয়েছে কোনো কারণে যে মল্লিক মানে চন্দ্রটাকে সে আর রাখতে চাইছে না, বা উল্টোটাও হতে পারে, কেউ তারক মল্লিক লিখতো, এখন তারক চন্দ্র মল্লিক লিখছে। বিষয়টা লজিক্যালি মানে যুক্তিসঙ্গতভাবে কিন্তু দুজনা দুটো ব্যক্তি হয়ে গেল। তো ইসিআই যেটা বলতে চাইছে যে এই দুটো ব্যক্তি যাতে আলাদা না হয় সেইটার প্রমাণ আপনাকে করতে হবে, অর্থাৎ এই দুটো ব্যক্তি একই ব্যক্তি।
তো সেক্ষেত্রে আমরা এই ডকুমেন্টসগুলো দেব। তার দু হাজার দুইয়ের লিস্টের যে তালিকাটা ছিল সেটা নেব এবং দু হাজার পঁচিশের তার মানে মানে তাকে দিয়ে যিনি লিঙ্ক করিয়েছেন, মানে বর্তমান ভোটার যাকে নিয়ে আমরা আলোচনা করছি তার ডকুমেন্টসটা। তো এই ডকুমেন্টসের ক্ষেত্রে কি দেব? তাহলে ভোটার কার্ড দেব? দেখুন, মজার ব্যাপার হচ্ছে ইলেকশন কমিশনেরই কাজ হচ্ছে, কিন্তু ইলেকশন কমিশন কখনো বলছে না যে ভোটার কার্ডটা দিতে। ভোটার কার্ড কিন্তু এখানে ডকুমেন্টস হিসাবে আমরা আপলোড করতে পারবো না এক্ষেত্রে। তাহলে ওই ব্যক্তি যে ভোটার আছে তাকে কি করতে হবে? তাকে আমি কতগুলো ডকুমেন্টসের কথা বলছি, সেই ডকুমেন্টসগুলো দিতে হবে, দিয়ে ওই বাবাকে প্রমাণ করতে হবে বা ওই ওটাই যে বাবা সেটার একটা প্রমাণ দিতে হবে। সেক্ষেত্রে অবশ্যই জন্ম সার্টিফিকেট সব থেকে প্রথমে আমরা বলবো। দ্বিতীয় যেটা বলবো যে সেই ব্যক্তি যদি পড়াশোনা করে থাকেন তাহলে অবশ্যই তার অ্যাডমিট কার্ড বা যে কোনো স্বীকৃত বা সরকারি স্বীকৃত প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, সেখান থেকে পাওয়া অ্যাডমিট, এইটা গেল। এবং তারপরে যেটা গুরুত্বপূর্ণ হিসাবে থাকছে সেটা হচ্ছে অবশ্যই তফসিলি জাতি, উপজাতি, মানে এসসি, এসটি, ওবিসি, এই সমস্ত যে সার্টিফিকেটগুলো সেইগুলো সেইগুলো থাকবে। তো এই ডকুমেন্টসগুলোকে আমাদেরকে দিতে হবে। মোটামুটি এই ডকুমেন্টসের যে ব্যাপারটা সেটা দেখবেন ওই আমি আগের ভিডিওতে যেটা বলেছিলাম যে হিয়ারিং এর যে ডকুমেন্টসটা রয়েছে, মোটামুটিভাবে আমরা এই ডকুমেন্টসটাকে ধরে আমরা চলতে পারি। সরকারি কাগজপত্র অবশ্যই হতে হবে এক্ষেত্রে, হ্যাঁ, পাসপোর্ট হতে পারে, হ্যাঁ, বনভূমি আধিকারিকের দেওয়া শংসাপত্র হতে পারে, হ্যাঁ, রাজ্য স্থানীয় কর্তৃপক্ষের দ্বারা তৈরি পারিবারিক রেজিস্টার হতে পারে। এই সমস্ত শংসাপত্র আমাদেরকে দিতে হবে। আর অনেকেই জিজ্ঞেস করছিলেন যে দলিলটা, দলিলের ক্ষেত্রে কিন্তু অবশ্যই উনিশশো সাতাশি সালের আগে হতে হবে দলিলটা। তো এই পরিচয়পত্রগুলো আমরা দিতে পারি। ব্যাংকের পাসবুক, যেখানে ব্যক্তির নাম থাকছে, ব্যক্তির বাবার নাম থাকছে, এইটা আমরা করতে পারি। তো এবার ব্যাপারটা হচ্ছে যে এই ডকুমেন্টসগুলো এই আরও চেক করার পরে মনে করলেন যে না, এটা কিন্তু তার মনে হয়েছে, মানে যে তথ্য বিএলও আপলোড করেছে বা যে তথ্য ভোটার দিয়েছেন সেই তথ্যটা তার কাছে মনে হয়েছে যে এখনো যুক্তিসঙ্গত নয়। মনে করুন আপনার কাছে এই সমস্ত ডকুমেন্টসগুলো যেগুলো বললাম কিছুই নেই, আপনি বললেন শুধু আমার কাছে আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, এগুলো কিন্তু আমাদের নিতে বলছে না, এই ডকুমেন্টসগুলো কিন্তু আমাদেরকে নিতে বলছে না, ঠিক আছে? জানি না এবার এটার পরে কোনো নির্দেশিকা আসবে কিনা, হয়তো আবারও বলবে যে ঠিক আছে আধার কার্ডটা দেখবো বা প্যান কার্ডটা দেখবো। প্যান কার্ডও তো বড় একটা ডকুমেন্টস, মানে ভেরিফাই করার জন্যে, হিয়ারিং নয় কিন্তু ভেরিফাই করার জন্যে আপনার নাম যেভাবে আমরা করেছি যে প্যান কার্ড নিয়ে একজন প্রোজেনিকে দেখেছি যে তার বাবার নামটা আছে কিনা, মানে বাবার নামটা সব থেকে বড় প্রমাণ ওখানে। অ্যাডমিট কার্ডেও তাই, তফসিলি জাতির যে শংসাপত্র সেখানেও তাই, বাবার নামটা মানে প্রোজেনির সঙ্গে যে লিঙ্কিং করেছে, শুধু বাবার নাম নয় সেই লিঙ্কিং নামটা। এক্ষেত্রে অবশ্যই মানে বাবা মেয়ে বাবা ছেলে এই এই ব্যাপারটাই বেশি করে করে আসছে। তো এখানে মজার ব্যাপার হচ্ছে যে বিএলও কিন্তু প্রথম টাইমে যে নো অ্যাকশন রিকোয়ার্ড মানে লজিক্যাল ডিসক্রিপেন্সিস ওয়ান, যেটা ড্রাফট লিস্টের আগে এসেছিল, হঠাৎ করে আমাদের অনেকেরই পেন্ডিং ছিল, সেটা হঠাৎ করে দেখলাম যে উড়ে গেল, আর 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 সেটাকে পেলাম না। যাই হোক, তো আমরা কিন্তু ওইখানটাতে একটা টার্গেট করেছিলাম যে এগুলো তো সবই আমরাই ভেরিফাই করছি, তো বারবার করে সেই আপনার লোকাল বিএলওই ভেরিফাই করছে এবং ভেরিফাই করার পরে তিনি পাঠিয়েছেন এগুলোকে, যতবার আসছে ততবার তিনি ভেরিফাই করছেন এবং এবারেও সেটাই করছেন। এখন মজার ব্যাপার হচ্ছে যে আমরা ভেরিফাই করেছি এবং আমরা যখন জিজ্ঞাসা করছি তখন ওপর থেকে যেটা আমরা শুনতে পাচ্ছি সেটা হচ্ছে যে আপনারাই তো ভেরিফাই করেছেন, আপনারাই তো প্রোজেনি হিসেবে তাকে সাইন করেছেন ফর্মটিতে, আপনারা তো আপনারাই তো প্রোজেনি হিসেবে তার সমস্ত ডকুমেন্টস চেক করেছেন। এবার সত্যি কথা বলতে কি আমরা প্রোজেনি হিসেবে ডকুমেন্টস চেক করেছি, কিন্তু আমরা প্রোজেনি হিসেবে আমরা তো জানি না যে M O N D A L R M A N D A L এটা যে দুটো ব্যক্তি হয়ে যাবে, এটা কিন্তু জানতাম না, এই নির্দেশ আমাদের ছিল না। তো অনেকেরই ওই নামের যে বানান সেই বানানে ভুল আছে, কেউ সুভাষকে লিখছে S U B A S H, কেউ S U B H A S লিখছে। তো নামের বিভিন্ন বানান মানে ভুল আছে, নামের বানান ভুল থাকলেই আবার তর্ক তর্ক ক্ষেত্রে বা যুক্তি দিয়ে যদি আমরা বলি ঠিকই আছে যে হ্যাঁ দুটো ব্যক্তি আলাদা।
Susmita S U S M I T A, S U S H M I T A, দুজনা দুরকম লেখে, হতেই পারে দুটো আলাদা ব্যক্তি। তো এই ব্যাপারগুলো এখানে আটকেছে। তো আমাদেরকে আবারও ভেরিফাই করতেই হবে। মানে ব্যাপারটা কিরকম হলো যে যাহাই তা মাহাই করে পাস করাতেই হবে, not verify বা নো ভেরিফাইয়ের কোনো জায়গা এখানে নেই। আমাদেরকে ভেরিফাই করতেই হবে। কারোর যদি কোনো ডকুমেন্টস না থাকে তাহলে সেক্ষেত্রে দু হাজার দুইয়ের যে মানে লিস্টটা সেটাকে আমরা আপলোড করে ছেড়ে দেবো এবং তারপরে এইআরও এন্ড থেকে চিন্তা ভাবনা করবেন তার হিয়ারিং হবে কিনা। এবং ডকুমেন্টসে এখনও যদি অমিল থাকে অবশ্যই এইআরও এন্ড থেকে এটা পরিষ্কার করে বলা হয়েছে যে তারা যদি অসন্তুষ্ট হয়, আনস্যাটিসফাইড হয় তার মানে ভোটারের দেওয়া ডকুমেন্টসে বা বিএলওর দেওয়া ডকুমেন্টসে, তাহলে সেটা কিন্তু হিয়ারিংয়ে যাবার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। যে কারণের জন্য আমি এই আলোচনাটার যে বিষয়বস্তুটা রেখেছি সেটা হচ্ছে যে লজিক্যাল ডিসক্রিপেন্সিস টু কি হেয়ারিং এর সংখ্যা বাড়াচ্ছে বা সংখ্যা বাড়াবে এইভাবে। তো যাই হোক, মোটামুটি এই ছিল আজকের আলোচনা। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে আমি আবারও বলবো যে সকলকে একটু শেয়ার করে দিন এবং লাইক করুন, কমেন্টস অবশ্যই করুন। আমি চেষ্টা করব আপনাদের, যেমন আপনাদের সঙ্গে সারা SIR জুড়ে ছিলাম, এখনও থাকবো, চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দিতে। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।